Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজকে সকালবেলার ওয়েদারটা দারুণ একটা খুশি খুশি ওয়েদার। না মনে কোনো খুশি নেই, মনে কোনো আনন্দ নেই, সেরকম কিছু না। মানে আমি বলি না, রোদ উঠলে যেন মনটা আমার চনমনে থাকে, আর হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার থাকলে আমার যেন মনটা দুঃখ দুঃখ থাকে। তো গতকালকে এত মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর আজকে সকাল থেকে সুন্দর রোদ দিয়েছে। আর এই রোদটা এত সুন্দর মিষ্টি রোদ, মনে হচ্ছে ছাদে গিয়ে একটু বসে থাকি, একটু কেউ সামনে এসে খাবার এনে দিক, খাবো। মায়ের কথা খুব মনে পড়ছে। মা যেমন ছোটোবেলায় যখন আমি পড়াশোনা করতাম, কলেজ লাইফে ছিলাম বা স্কুল লাইফে, রোদে বসে পড়াশোনা করতাম, আর মা হচ্ছে সামনেই খাবার এনে দিত। মায়ের বাড়িতে এখনও গেলেও জানো তো, মা হচ্ছে সামনেই খাবার এনে দেবে, বলবে কি খাবি বল, এটা করে দিচ্ছি, এরম টাইপের। মায়েরা তো এমনই হয়, তাই না? তো যাই হোক, মনে হচ্ছে ছাদে গিয়ে বসে থাকি, কেউ আমার সামনে একটু খাবার এনে দিক, কিন্তু সেটা তো পসিবল নয় একার সংসারে। আর একার সংসার কি, কেউ থাকলেও সে করে দিত না, মায়ের মতন কেউ হয় না। সেই একদিন দেবে, 10 দিন খোঁটা শোনাবে। যাই হোক, রান্নাঘর থেকে ব্লগ শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আর আজকে রান্না বান্না মানে প্রায় শেষের দিকে, আজকে সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি। একটু সকাল থেকে গান শুনছিলাম, ওই একটা ফোন তো, ওই ফোনে ব্লুটুথ অন করে গানটা শুনতে হয়, মানে মেশিনে দিয়ে, আমাদের যে ব্লুটুথ মেশিনটা রয়েছে, তো একটা ফোনে খুব সমস্যা হয়ে যায় এই ভিডিও শ্যুট করা, আবার এইদিকে সকালবেলার একটু মনটা ফ্রেশ রাখার জন্য গান শোনা, তো ওই জন্য আজকে ব্লগ শ্যুট করতে পারিনি সকাল থেকে। তো যথারীতি রান্নাঘরে রান্না চলছে, ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজকলি আলু ভাজা চলছে। ডালটা শুধু সম্বার দেবো, এই যে পেঁয়াজকলি আলু ভাজা করছি, হ্যাঁ ডালটা সম্বার দেবো। আর 2 পিস মাছ রয়েছে, মাছটাকে এই মশলা দিয়ে ঝাল করবো, এই যে এই মশলা দিয়ে ঝাল করবো। ও হ্যাঁ, বেগুন ভাজা করেছি, এই যে আমার বরের জন্য 4 পিস মতো বেগুন ভেজে দিয়েছি। ডালের পাশে বেগুন ভাজা ভালোই লাগবে।
আজকে জানো তো আমার রান্না হতে হতেই আমার বর চলে এসেছে। আসলে কারেন্ট চলে গেছিলো, আর কারেন্ট চলে যাওয়া মানে বসে থাকা। তো ওই জন্যে ভাবলো যে চলো এই সময়টায় কারেন্ট নেই যতক্ষণে, তাহলে বাড়ি থেকে স্নান খাওয়া দাওয়াটা সেরে আসি। আর আমার তো রান্না হয়েছিল না, তবে ওর আমার জল ভরে দেওয়া, তারপর ওর স্নান করা, ওর এই সমস্ত কাজ করতে করতে অবশ্য আমার হয়ে গেছিলো। তবে হ্যাঁ, প্রতিদিন যেটা হয় যে ও আসার আগে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যায়, এসে আমায় জল ভরে দেয়, আমি স্নান করে নিই, তারপর পুজো দিয়ে একসাথে দুজন মিলে সকালের খাওয়াটা করে নিই। কিন্তু আজকে একটু উল্টো হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, ওরও টাইমটা দেখতে হবে, যেহেতু মানে কাজের একটা ব্যাপার রয়েছে, কারেন্ট যাওয়া মানে বসে থাকা, তো এই বসে থাকা সময়টা এই কাজগুলো করে নিতে পারে, তো ওই জন্যে ও চলে এসেছে বাড়িতে। আর জানে যে অন্তত টুকটাক কিছু তো হয়ে যাবে, অসুবিধা হবে না। তবে খুব তাড়াতাড়ি আমার রান্নাটা আমি সেরে ফেলি। সকাল থেকে শরীর মন সমস্ত কিছুই ভালো ছিল, কিন্তু ঠিক দুপুর হওয়ার পর থেকে জানো তো হঠাৎ করেই শরীরটা খারাপ, মানে হঠাৎ করেই বমি, মাথা ঘুরছে, তারপর তার সাথে হচ্ছে মাথা যন্ত্রণা। বুঝতে পারছি গ্যাসের সমস্যা, কিন্তু আজকে বিশ্বাস করো গ্যাস হওয়ার মতন যে কিছু খেয়েছি তেমনও না। হঠাৎ করে সকালের খাওয়া দাওয়াটা সারার পর থেকেই শরীরের মধ্যে কেমন যেন অস্বস্তি করছিল। যাই হোক, এখানে ডিমের অমলেট করে নিলাম, কারণ ডিমের অমলেটটা যাবে আমার বরের দুপুরের খাবারের মধ্যে। আর এখন ডালটাকে সম্বার দিয়ে নেবো, মাছের ঝালটাও হয়ে গেছে।
চলো রান্না বান্না হয়ে গেছে, এদিকে ও কাজ থেকে চলে এসছে। আর হচ্ছে এদিকে করে নিয়েছি মাছের ঝাল, এদিকে ওর জন্য ডিমের অমলেট। ডিমের অমলেটটা অ্যাকচুয়ালি মানে দুপুরের খাবারের মধ্যে দেবো। বেগুন ভাজা, নিচে রয়েছে পেঁয়াজ কলি আলু ভাজা, ডাল সম্বার দিয়ে দিয়েছি। এই হচ্ছে রান্না বান্না। এদিকে ভাতও হয়ে গেছে, কিছু বাসন রয়েছে, চলো এই বাসনগুলো মাজবো, মেজে ডালটাও ততক্ষণে ফুটে যাবে। এই জায়গাটা মুছে তারপর স্নান করবো। সকালবেলা ঘর মুছে নিয়েছি, একদম সকালের দিকটা এই কাজটা সেরে নিয়েছি, এখন আর চাপ নেই, শুধু এবার এই জায়গাগুলো গুছিয়ে নিয়ে স্নান করবো। এই যে জল ভরে দিয়ে গেছে, আর রোদও আছে, একটুখানি জলটা রোদেও থাক। তো চলো সঙ্গে থাকো, বাসন কটা মেজে নিই।
কাজ থেকে এসে ছাদে গিয়ে একটু গাছের পরিচর্যা করে আসলো, তারপর ছাদের থেকে ফুল তুলে এনে রাখলো। ছাদে নাকি জবা ফুল বেশ ভালোই ফুটছে। অন্যান্য ফুল বলতে মিনি টগর খুব একটা ভালো ফুটছে না, তো জবা ফুলগুলো কিন্তু বেশ ভালো ফুটছে। তো সেখান থেকেই দুটো একটা জবা ফুল তুলে এনে দিল। আর হচ্ছে গেছে ও এখন স্নান করতে। আর এদিকে ডাল ফুটছে, রান্নাবান্নার সমস্তটাই কমপ্লিট। এদিকে বাসনগুলোকেও আমি মেজে নিচ্ছি। আর গতকালকে টিফিন কৌটো নিয়ে এসেছিল না, আজকে সকালবেলায় নিয়ে আসলো, ওই জন্যে না ওই টিফিন কৌটোটা এখন মেজে দিচ্ছি, নাহলে ও রাত্রিবেলায় নিয়ে আসে, আমি সকালবেলা বাসি কাজকর্ম যখন সারি টিফিন কৌটোটা মেজে দিই। কিন্তু আজকে মানে ভুলে গেছিলো কালকে আনতে, ওই জন্যে সকালবেলায় নিয়ে আসলো। তো ওদিকে স্নান করছে আর আমি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর আমার স্নানের জলটাও দিয়ে দিয়েছে, সেটা রোদের মধ্যে রয়েছে। তবে ছাদে জল দিলে না বেশ ভালো গরম হয়, নিচে অতটা রোদের তাপ আসেও না। তো তোমরা একজন বলেছিলে যে Riyanka ছাদে গামলায় করে জল ভরে রাখতে পারো, তাহলে সেই জলে স্নান করতে পারো। তো এবার সেটা করতে গেলে আমাকে ছাদে স্নান করে আবার সে নিচে নেমে বাথরুমে আসতে হবে, একটা বিরাট ঝামেলা। আর জানো তো এখন শীতকাল, ওই ভিজা গায়ে ভালোও লাগে না, তাই না? তো তার জন্যে ওই নিচেই জল টিপে দেয়। আর কলের জলটা না মানে আমি কটা দিন ধরে করছি তো অসুবিধা হচ্ছে না, জানো তো। তোমরা অনেক অনেক আইডিয়া দিয়েছো সেই ইলেকট্রিক রড ওইগুলো নেওয়ার জন্যে, তবে দেখলাম যে গরম জল দিয়ে স্নান করার তো আমার অভ্যাস নেই কোনো দিনই না, আর গরম জল দিয়ে স্নান করলেই না আমার ঘুমের ব্যাঘাত ঘটতো, ঘুম আসতো না, ভালো লাগতো না। তো জানি আমার হচ্ছে ঠান্ডা লাগার ধাত, তো তার জন্যই আমি করতাম, যেহেতু ট্যাঙ্কির জলটা প্রচণ্ডই ঠান্ডা ছিল। তো দেখলাম যে ও আমাকে যতদিন মানে এই এক সপ্তাহ ধরে আমাকে টিউবওয়েলের কলের জলটা টিপে দিচ্ছে, আর সেই জলটা না মোটামুটি বেশ ভালো, জানোই তো সাথে সাথে জল টিপে দিলে সেই জলটা মোটামুটি গরম গরমই থাকে। তো সেই জল দিয়েই স্নান করছি, তো আমার সমস্যা হচ্ছে না, বরং এই কটা দিন কিন্তু ভালোই ঘুম হচ্ছে।
বড় এদিকে দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওর খাবারটা বেড়ে নিয়েছি। আজকে ওকে আগে খেতে দিয়ে নিচ্ছি কারণ ওর দেরি হয়ে যাবে। এদিকে মাছের ঝালটা রয়েছে, এখানে রয়েছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে আলু, আর এখানে রয়েছে পেঁয়াজকলি আলু ভাজা। এটা হচ্ছে ওর এখন সকালের খাবার। আর এখানে দেখো ডাল নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে ওর দুপুরের খাবার।
ঠাস ঠাস করে দিয়ে দাও তাড়াতাড়ি, অত এখন টাইম নেই।
গুছিয়ে দিয়েছি, খেয়ে নাও।
হুম,
আমি স্নান করে নিই তাহলে। হ্যাঁ চলো, ও এদিকে খেতে থাক, আমি এদিকে টুকটাক এদিকে গোছগাছ বাকি রয়েছে, এমনি সমস্ত কিছু ক্লিয়ার।
হুম,
এই খাবারটাকে এইভাবে একটুখানি ইয়ে করে রাখি, আলগা করে রাখি, আবার পুরো ঢাকলে ঠান্ডা মানে গরম থাকবে। আমি স্নান করতে যাবো, ঠিক আছে? চলো, এই যে রান্নাঘর একদম ক্লিয়ার। আর জলটা মনে হচ্ছে একটু গরম হয়েছে, হবে না নিশ্চয়ই। এখানে ধরো ওই গাছের আড়াল দিয়ে তো রোদের তাপটা পড়ছে, ছাদে দিয়ে আসলে ভালো হতো, গরম হতো। তো হচ্ছে চলো স্নান করব, পুজো দেবো, আর ওদিক দিয়ে ও খাওয়া দাওয়া করুক, পরে দেখা হচ্ছে। প্রত্যেকটা দিন এত সুন্দর সুন্দর ফুল ফোটে, এত ভালো লাগে। আর কি বলবো, এই জবাটা মানে এত বড় জবা হয়, দেখো কত বড়। আর হলুদ জবাটা ছোট হয়, হলুদ গোলাপি জানো গো, হলুদ গোলাপি এই জবাগুলো ছোট হয়।
হুম।
তুমি যে গাছটা এনেছো এটা একদম
এই গাছটা, গাছ যত বড় হবে ফুল আরো বড় হবে।
তাই দেখো পুরো মাইকের মতন, এত ভালো লাগে না।
হুম।
আর রোজ গেলেই আমার সিংহাসনে একটা দুটো জবা থাকবে, কালকেও যেমন দুটো জবা দেওয়া হয়েছিল, আজকেও তাই। তো চলো, এই যে ফুল তুলে এনে দিয়েছে, এই যে, আর ওরও খাওয়া হয়ে গেছে, ও রেডি হচ্ছে। আর গাঁদা ফুল আছে, মিশিয়ে গাঁদা ফুল দুটো করে দেবো, আর এই ফুল দিয়ে পুজোটা সেরে ফেলি।
পুজো দিয়ে উঠলাম, খাইনি এখনও, খাবো। সকালবেলা ম্যাগি খেয়েছি, ডিম সেদ্ধ খেয়েছি, ড্রাই ফ্রুটস খেয়েছি, ওই জন্য ভাবলাম একটু পরেই খাবো। আর ও যেহেতু আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে, তো ওকে ওই জন্য গুছিয়ে টুছিয়ে দিয়ে দিলাম। এই যে যাচ্ছে এখন কাজে।
আর ওইদিকে ওইদিকে সুপ্লেক্স সিটি হচ্ছে, WWE।
আজ রোদটা এত ভালো রোদ দিয়েছে।
আজকে WWE চলছে, ওই দেখো ডাব্লিউ, ওই
ও মা মারপিট, ও মা মারপিট,
মারপিট না, ওটা WWE।
এ কি এ কি এ কি, এ গোলু
তোকে ছাড়বো না আমি, এই না না ছাড়ো, ওটা খেলে, ওটা মারপিট করে।
তো এরম ভাবে খেলে।
হ্যাঁ খেলে, ওটা মারপিট করে, ওটা খেলে।
দেখো তাহলে,
শরীরে তেল জমে গেলে বোঝো না কি করবে, ওই তেল খরচ করছে।
টাটা। চলো। তো বন্ধুরা এদিকে খাবার বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমার সকালের খাবার। ডাল নিইনি, কারণ ডালটা এখন খাবো না, এখন তো মাছ রয়েছে, মাছটা দিয়ে খেয়ে নিই। আর ডাল, তারপর ডিমের অমলেট, আর হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা আছে, ওটা দুপুরবেলা খাওয়া যাবে। সকালবেলায় এই হচ্ছে আমার খাবার। কেমন? চলো আজকে দুবেলায় একা একাই খেতে হবে, কিছু করার নেই। খাওয়া দাওয়া সেরে এই রোদের এখানটায় বসে আছি, আর আমি একা নেই, দেখো গোলু আছে আমার সাথে। এত সুন্দর রোদ পড়েছে দেখো এখানে, রোদ ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে, আর এই সময় একটু রোদে না বসলে ভালো লাগে না। আর ঘরের ভেতরটা তো পুরো ঠান্ডা, কি বলবো, পুরো ঠান্ডা। মাকে ফোন করলাম, সকাল থেকে সময় পাইনি মাকে ফোন করার, তো ফোন করলাম, বললো যে এখনও হয়নি, মানে বললো 10টার দিকে না 10:30টার দিকে ভেতরে নিয়েছে, হ্যাঁ কিন্তু এখনও হয়নি বললো। বললো 12:30 তো বাজবেই, তো আবার পরে ফোন করব। আর হচ্ছে গতবার আমিও গেছিলাম, দিদিও গেছিলো, কিন্তু দিদির শাশুড়ির শরীর খারাপ, দিদিও যেতে পারছে না, আর আমিও এখন যেতে পারবো না, তো তার জন্যেই মাই রয়েছে। তো যাই হোক চলো সঙ্গে থাকো। আর কালকে যাচ্ছি হয়তো বাড়িতে, কালকে হচ্ছে 4 তারিখ, কালকে বাড়িতে যাব সকালবেলায়। কালকে আমার এদিকেও কিছু কাজ আছে, সেই কাজকর্ম সেরে তারপর বাড়িতে যাবো। আর কালকে দিনটা হচ্ছে আমার বর পুরো ছুটি নেবে। এবছরের বার্থডেটা আমার কাছে অনেকটা স্পেশাল গো, অনেকটা অনেকটা।
তোমাদের তো বলাই হয়নি, অ্যাকচুয়ালি আমার বাবার চোখের অপারেশান হয়েছে। আমি মনে হয় এই কথাটা ফেসবুকে বলেছিলাম, ইউটিউবে বলা হয়নি। অ্যাকচুয়ালি তোমরা জানো যে এর আগেও 6 মাস আগে একটা চোখে অপারেশান হয়েছিল, আর 6 মাস পর পাশের চোখটাকেও অপারেশান করতে হয়। তো দুটো চোখেরই হয়ে গেল। আর এখন হঠাৎ করেই এই কাঠের মিস্ত্রিকে দেখে একটু নিশ্চয়ই অবাক হচ্ছে, আবার কি হলো সমস্যা। অ্যাকচুয়ালি জানো তো,
হঠাৎ করেই এই সমস্যাটা হয়েছে। কটা দিন ধরে দেখছি আমাদের বেডরুমের দরজাটা না লক করা যাচ্ছে না। লক করা যাচ্ছে বলতে কি, একদম প্রেশার ক্রিয়েট করে না ঠেলে লকটা করতে হচ্ছে, মানে বলে না কাঠ বেড়ে যায় এরকম। তো আমরা তো জানি যে কমা কাঠে হচ্ছে কি বলে কাঠ বেড়ে যায়, কিন্তু এই কাঠটা বলেছিল যেন কি পাইন কাঠ না কি কাঠ, মানে সাইডে তো এটা তো অ্যাকচুয়ালি প্লাইয়ের দরজা, সাইডের ফ্রেমগুলো কাঠের থাকে। তো কটা দিন ধরে দেখছিলাম সমস্যা হচ্ছে, তো ওই জন্যে এই কাকুকে ফোন করেছিলাম। তো কাকু এসে ওই সাইডের জায়গাটা একটুখানি ওই ইয়ে করে দিচ্ছে, কি বলে না ঘষে দিচ্ছে, তাহলে ঠিক হয়ে যাবে। তো সেটাই দেখলাম হয়ে গেল। মানে এটা হচ্ছিল না, এর আগে কখনো হয়নি, বৃষ্টি বাদল হলে হয় তখনও হয়নি, কিন্তু হঠাৎ করে এই কটা দিন ধরেই এরকম হচ্ছে। তো তার জন্যই কাকুকে ফোন করা হয়েছিল, যথারীতি এটা ঠিকও হয়ে গেছে। তবে কি জানো তো, মানে এর আগে যে দরজাটা যিনি লাগিয়েছিল তিনি মানে এই কাকুরই জামাই করেছিল, তিনি হয়তো ঠিকঠাক মতন সেটিং করেছিল না, কারণ অনেক কিছু কাঠ কেটে ঠিক করে আবার সেটিং করলো জানো তো। তো এই দরজাটা তো আমাদের খোলা হয়নি, উনি লাগিয়েছিল আর সেইভাবেই রয়েছে। যাই হোক, সমস্যা হয়েছে, সমস্যা মিটেও গেছে। তো কাকুকে বললাম যে কাকু চা করে দিই, কাকু বলছে না বৌমা, আমি হচ্ছে ভাত খেয়েই আসলাম। তো যাই হোক, এই যে এখানে সব কাঠের গুঁড়ি মুড়ি এইগুলো পড়েছে, সেইগুলোকে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দিয়ে হাত পা ধুয়ে খাবার নিয়ে বসবো। দুপুরের খাবারটা আজকে একটু লেট হয়ে গেল।
বাড়ির বউদের এই অবস্থা হয়, থালার মধ্যে আর বেড়ে নেওয়া হয় না। দুপুরের খাবারটা আমি ডালের বাটির মধ্যেই নিয়ে নিয়েছি, ডালের বাটির মধ্যেই ভাত নিয়ে নিয়েছি, ডিমের অমলেট, এই দিয়ে হচ্ছে আমার এখন দুপুরের খাবার আর কি। যাই হোক, চলো খেয়ে নিই। আর ওইদিকে দরজাটা একটু সমস্যা হচ্ছিলো, কাকুটা এসে ঠিক করে দিয়ে গেছে, অসুবিধা নেই, এখন একদম ক্লিয়ার রয়েছে। দরজাটা একটু মানে দরজাটা লাগাতে গেলে একটু সমস্যা হচ্ছিলো, আটকে যাচ্ছিলো, তো সেটা ঠিক করে দিয়ে গেছে ব্যাস। আর হঠাৎ করে না মাথাটা যন্ত্রণা করছে, বুঝে উঠতে পারছি না, হঠাৎ মাথার ঠিক ডান দিকটা যন্ত্রণা হচ্ছে। চলো ভাত খেয়ে নিই, সঙ্গে থাকো, আবার দুধ আনতে যেতে হবে। এখানে একটু হরলিক্স করে নিয়েছি, হরলিক্স খাবো, দুধ হরলিক্স, এটা দুধ হরলিক্স করলাম। আর সন্ধেবেলায় মানে সন্ধে দেওয়ার আগেই দুধ আনতে গেছিলাম, দুধ এনে এদিকে বিছানা চাদরটা চেঞ্জ করলাম, সাদা চাদরটা পাতা ছিল সেটা চেঞ্জ করে এটা পাতলাম, ঘর বারান্দা ঝাড় দিয়ে সন্ধে দিলাম। আজকে আর ধুনো দিতে পারিনি, কারণ আমার এত মাথা যন্ত্রণা করছে কি বলবো। সেই দুপুরবেলা তোমাদের বলেছিলাম মাথা যন্ত্রণা করছে, খেতে ইচ্ছে করছিল না, কিন্তু খিদে পেয়েছে, কি করবো, ওই জন্য খেতে হবে, ওই জন্য দুধ হরলিক্সটা করে নিয়ে আসলাম। আর সন্ধেবেলা বমি করলাম, ঘাড়ে পিঠে জল দিলাম, চাঁদিতে জল দিলাম, তাও যেন কিছুতেই কিছু হচ্ছে না। মানে পুরো তোমার কি বলবো, এই ঘাড় এইখানটা দিয়ে আর ঠিক এইখান দিয়ে যন্ত্রণা হচ্ছে, পুরো ঘাড় দিয়ে এই দিক দিয়ে যন্ত্রণা, এত যন্ত্রণা করছে, ভালো লাগছে না। একটু শোবো। আজকেও টাইলসের মিস্ত্রির আসার কথা ছিল, আজকেও আসেনি। কালকে তো বলে গেল ও আসবে, কালকেও আসেনি, আজকে আসার কথা ছিল, আজকেও আসেনি। যাই হোক, আর কি বলবো, মানে অন্যের হাতে কাজ হলে যা হয় আর কি। আমরা চাইছি যে কথা বলে নিয়ে টাইলস আনার একটা ব্যাপার রয়েছে, তারপর তো ওদিকে কাজটা আবার শুরু করবে।
যাই হোক, দেখি কবে আসে। তো চলো, আমি আর না ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, আমি এখানে শেষ করছি ব্লগটা। ভালো থেকো সবাই। হরলিক্সটা খেয়ে আমি এখন একটুখানি লাইট অফ করে ঘুমোবো, ভালো লাগছে না। মানে কী যে যন্ত্রণা হচ্ছে আমার ঘাড়টা দিয়ে, কি বলবো। চলো আজকের মতন এখানেই ব্লগ শেষ করছি, কেমন? কালকে আবার নতুন একটা ব্লগের সাথে ফিরে আসবো। টাটা।